আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ৪০টি রব্বানা দোয়া জানব, যা সরাসরি কোরআন থেকে নেওয়া হয়েছে। গত পর্বে আমরা ১ থেকে ২০ পর্যন্ত জেনেছি। এই পর্বে আমরা ২১ থেকে ৪০ পর্যন্ত জানব ইনশাআল্লাহ। নম্বর ২১, রব্বানা লা তাজআলনা মাআল ক্বাউমিজ জালিমিন। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এ জালেমদের সাথী করো না। সূরা আ'রাফ আয়াত ৪৭। নম্বর ২২, রব্বানা ইফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের ও আমাদের সম্প্রদায়ের মধ্যে ফায়সালা করেছিল যথার্থ ফায়সালা, আপনি শ্রেষ্ঠতম ফায়সালার ফয়সালাকারী। সূরা আ'রাফ আয়াত ৮৯। নম্বর ২৩, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ, হে আমাদের পরওয়ারদিগার, আমাদের জন্য ধৈর্যের দ্বার খুলে দাও এবং আমাদেরকে মুসলমান হিসেবে মৃত্যুদান করো। সূরা আ'রাফ আয়াত ১২৬। নম্বর ২৩, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের ওপর এ জালেম কওমের শক্তি পরীক্ষা করিও না, আর আমাদেরকে অনুগ্রহ করে ছাড়িয়ে দাও এই কাফেরদের কবল থেকে। সূরা ইউনুস আয়াত ৮৫ থেকে ৮৬। নম্বর ২৫, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আপনি তো জানেন আমরা যা কিছু গোপন করি এবং যা কিছু প্রকাশ্য করি। আল্লাহর কাছে পৃথিবীতে ও আকাশে কোনো কিছুই গোপন নয়। সূরা ইব্রাহিম আয়াত ৩৮। নম্বর ২৬, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অর্থ, হে আমার পালনকর্তা, আমাদের দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত ৪০। নম্বর ২৭, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে। সূরা ইব্রাহিম আয়াত ৪১। নম্বর ২৮, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আপনার কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পূরণ করুন। সূরা কাহাফ আয়াত ১০। নম্বর ২৯, রব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা।
রব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা আশঙ্কা করি যে সে আমাদের প্রতি জুলুম করবে কিংবা উত্তেজিত হয়ে উঠবে। সূরা তহা আয়াত ৪৫। নম্বর ৩০, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা বিশ্বাস স্থাপন করেছি, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করো ও আমাদের প্রতি রহম করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুন আয়াত ১০৯। নম্বর ৩১, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থ, হে আমার পালনকর্তা, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি হটিয়ে দাও, নিশ্চয়ই এর শাস্তি নিশ্চিত ধ্বংস। সূরা ফুরকান আয়াত ৬৫। নম্বর ৩২, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করুন। সূরা ফুরকান আয়াত ৭৪। নম্বর ৩৩, রব্বানা লাগফুরুন শাকুর। রব্বানা লাগফুরুন শাকুর। অর্থ, নিশ্চয়ই আমাদের পালনকর্তা ক্ষমাশীল ও গুণগ্রাহী। সূরা ফাতির আয়াত ৩৪। নম্বর ৩৪, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। অর্থ, হে আমাদের পালনকর্তা, আপনার রহমত ও জ্ঞান সবকিছুতেই পরিব্যাপ্ত, অতএব যারা তওবা করে এবং আপনার পথে চলে তাদেরকে ক্ষমা করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সূরা মুমিন আয়াত ৭। নম্বর ৩৫, রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিন আল্লাতী ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। অর্থ, হে আমাদের পালনকর্তা, আর তাদেরকে দাখিল করুন চিরকাল বসবাসের জান্নাতে, যার ওয়াদা আপনি তাদেরকে দিয়েছেন, এবং তাদের বাপদাদা, পতিপত্নী ও সন্তানদের মধ্যে যারা সৎকর্ম করে তাদেরকে, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। নম্বর ৩৬, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু।
অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এবং ঈমানে আগ্রহী আমাদের ভাইগণকে ক্ষমা করো এবং ঈমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। সূরা হাশর আয়াত 10। নম্বর 37, রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থ, হে আমাদের পালনকর্তা, আপনি দয়ালু ও পরম করুণাময়। সূরা হাশর আয়াত 10। নম্বর 38, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা তোমারই উপর ভরসা করেছি, তোমারই দিকে মুখ করেছি এবং তোমারই নিকট আমাদের প্রত্যাবর্তন হবে। সূরা মুমতাহিনা আয়াত 4। নম্বর 39, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। অর্থ, হে আমাদের পালনকর্তা, তুমি আমাদেরকে কাফেরদের জন্য পরীক্ষার পাত্র করো না। হে আমাদের পালনকর্তা, আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা মুমতাহিনা আয়াত 5। নম্বর 40, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর সর্বশক্তিমান। সূরা তাহরিম আয়াত 8। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াগুলো করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।